দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কথা বলতে চাই নেদারল্যান্ড বনাম বাংলাদেশের মধ্যকার ম্যাচটা নিয়ে, যে ম্যাচটা বাংলাদেশের জন্য ভেরি মাচ ক্রুশাল দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য। এর আগে বাংলাদেশ একটা ক্লোজ ম্যাচ হেরেছে সাউথ আফ্রিকার এগেনস্টে। যদি সেই ম্যাচটা না হারতো তাহলে হয়তো আমরা ধরে নিতাম, শিওর থাকতাম যে বাংলাদেশ সুপার এইটে গো থ্রু হয়ে গেছে। কিন্তু যেহেতু সেই ঘটনাটা আমাদের সাথে ঘটে নাই, সেই ক্ষেত্রে আসলে আজকের ম্যাচটার দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশি ফ্যান্সরা, কারণ আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরও সামহাও যদি আজকের ম্যাচটা বাংলাদেশ হেরেও যায়, তারপরও বাংলাদেশের সুপার এইটে যাওয়ার চান্স থাকবে, যেহেতু শ্রীলঙ্কা হেরে গেছে। হেরে গেছে বলতে শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে হেরে গেছে, সাউথ আফ্রিকার কাছে হেরে গেছে। যে থার্ড যে ম্যাচটা ছিল নেপালের এগেনস্টে, সেই ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে যায়, যেখানে পয়েন্ট 1-1 ভাগাভাগি হয়ে যায়। সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি একটা ম্যাচও জিতে তারপরও বাংলাদেশের চান্স থাকবে। But I don't think that বাংলাদেশে সেই রিস্কটা নিতে চাইবে। বাংলাদেশ চাইবে আজকেই তাদের দ্বিতীয় ম্যাচটা জয়লাভ করে সুপার এইটে যাওয়ার জন্য। তো দর্শক, আসলে যেই মাঠটাতে খেলা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ হোস্ট যে মাঠটাতে খেলেছে মাঠটা হচ্ছে, তো দর্শক যে মাঠটাতে খেলা হচ্ছে সেই মাঠটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে অবস্থিত কিংসটাউন সেন্ট ভিনসেন্টে। তো এটাকে বলা হয় হচ্ছে ওয়ার্ল্ডের one of the beautiful stadium. But আসলে বিউটিফুল হলে তো হবে না, সেই মাঠের কন্ডিশন কি, সেই মাঠে কী পরিমাণ রান হতে পারে, কী পরিমাণ ফ্যাসিলিটিস প্লেয়াররা পেতে পারে, সেইটার দিকে বিবেচনা করে রাখতে হবে। এখনও পর্যন্ত এই মাঠটাতে আপনার খেলা হয়েছে টি-20 5টা। তো সেইখানে যে স্কোরটা ছিল, অ্যাভারেজ যে স্কোরটা, সেটা হচ্ছে 117, 117 অ্যাভারেজ হয়েছে। ফার্স্ট ব্যাট করুক আর সেকেন্ড ব্যাট করুক, সব মিলে যে স্কোরটার অ্যাভারেজ আছে সেটা হচ্ছে 117। এখনও পর্যন্ত এই মাঠে সর্বোচ্চ স্কোর করেছে হচ্ছে টিম পাকিস্তান 156, এবং সর্বনিম্ন যেই রানটা করেছে 135, সেটাও কিন্তু ডিফেন্ড হয়েছে এই মাঠে। সো দর্শক, আসলে এই মাঠ থেকে আমরা কতটা রান আশা করতে পারি সেটা তো বুঝতেই পারতেছেন। আসলে 160, 70, 180 এরকমটা যে হবে তারা, বাংলাদেশ টিম যদি আগে ব্যাট করে 150 প্লাস একটা স্কোর করে, that will be very much defendable I think, আমার কাছে এটা মনে হচ্ছে। আর যদি নেদারল্যান্ড আগে ব্যাটিং করে, তারাও যদি 150 প্লাস একটা স্কোর করে দেয়, সেটাও চেস করা বাংলাদেশের অনেক টাফ হয়ে যাবে। কারণ কন্ডিশনটা এরকম যে আপনি কখন কি হচ্ছে না হচ্ছে আপনি নিজেও বুঝতে পারবেন না। যে কারণে আজকের ম্যাচটার দিকে বাংলাদেশকে অনেক বেশি আপনার সতর্ক থাকতে হবে। আর যেহেতু এই যে ট্র্যাকটাতে খেলা হবে সেই ট্র্যাকটা আসলে অনেক বেশি স্পিন সহায়ক, জানি না বাংলাদেশ কয়জন স্পিনার নিয়ে মাঠে খেলতে নামবে। তো হোপফুলি আজকে আশা রাখবো যে সাকিব আল হাসান বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, আগের ম্যাচগুলোতে তেমন একটা পারফরমেন্স করতে পারে নাই। তবে ব্যাটে বলে আজকে নিঃসন্দেহে আমার যেটা মনে হচ্ছে পার্সোনালি নেদারল্যান্ডের এগেনস্টে অবভিয়াসলি আজকে জ্বলে উঠবে সাকিব আল হাসান। কারণ বাংলাদেশের এই ম্যাচটা জয়লাভ করার জন্য বড় বড় প্লেয়ারদের বড় বড় রোল প্লে করতে হবে, অ্যাটলিস্ট একটা প্রান্ত ধরে রেখে, তাছাড়া তাকে সাপোর্ট দেওয়ার জন্য অন্যান্য প্লেয়াররা তো আছেনই। তাছাড়া অ্যাজ এ ফিনিশার তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে খেলতেছেন ওইভাবে যদি খেলতে থাকে, আমার কাছে মনে হয় না নেদারল্যান্ডস আসলে বাংলাদেশের জন্য খুব বড় একটা বাধা। তবে এটা বলা যায় যে The purpose will not be so easy for Bangladesh. মানে পরিস্থিতিটা, প্রক্রিয়াটা আসলে বাংলাদেশের জন্য অত বেশি সহজ হবে না যে ম্যাচটা যদি জয়লাভ করতে চায় বাংলাদেশ, সেক্ষেত্রে একটা টাফ একটা ফাইট হবে আমার কাছে যেটা মনে হয়। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ টিম আজকের ম্যাচটাতে কত রান করতে পারে, বাংলাদেশ টিম আজকের ম্যাচটাতে পারবে কিনা, বাংলাদেশ টিমের কোন সাইডগুলোতে দেখা উচিত, সেগুলো অবভিয়াসলি আমাকে কমেন্টস করে জানাবেন। তো আপনাদের কমেন্টসের আশায় থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।